وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ তাআলা ফায়সালা জানাই দিয়েছেন, ألا تعبدوا إلا إياه, একমাত্র ওই আল্লাহ তাআলারই ইবাদত করবে, অন্য কারো ইবাদত করার সুযোগ নাই। একমাত্র ইবাদত করতে হবে ওই আল্লাহ তাআলার, যিনি আসমান এবং জমিনের মালিক ওই আল্লাহ। একমাত্র ইবাদত তারই হবে, তার সাথে অন্য কাউকে শরিক করা যাবে না। কারণ আসমান এবং জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র যা আছে সব কিছুর সৃষ্টিকর্তা হইলেন ওই আল্লাহ। আল্লাহ তাআলা এই কারণে সর্বপ্রথম আল্লাহ তাআলার ইবাদতের কথা বলছেন। আল্লাহ তাআলারই ইবাদত করা, অন্য কারো ইবাদত করা যাবে না। 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, পিতা মাতার সাথে সৎ আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। এইখানে পিতা মাতার কিছু কর্তব্য দায়িত্ব আছে। পিতা মাতার কর্তব্য হলো পিতা মাতা সন্তানকে ওই পিতা মাতার মালিক যিনি ওই আল্লাহ, পিতা মাতার কর্তব্য হলো সন্তানটাকে আল্লাহ চিনানো। পিতা মাতা সন্তানকে আল্লাহ চিনাবে। আগে মার খেয়াল রাখতে হবে, মা কেমন মা হয়েছে, মা কি মার মতো মা হইতে পারছে কিনা। অনেক সময় মা বলে, বাবা বলে, আমার জীবনটাকে আমি শেষ করে দিলাম আমার সন্তানের জন্য, আমার সন্তানগুলাকে আমি মানুষের মতো মানুষ বানাইলাম। কেমনে মানুষের মতো মানুষ বানাইলেন আপনি? আমার সন্তানগুলাকে আমি বড় শিক্ষিত বানাইছি, আমার সন্তানগুলা এখন বড় শিক্ষিত। এই কারণে মা গর্ব কইরা অনেক সময় বলে, বাবা গর্ব কইরা অনেক সময় বলে, আমি আমার সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানাইছি। আবার অনেক মা, অনেক বাবা কষ্টের কারণে অনেক সময় বলে, নিজের জীবনটাকে আমি শেষ করে দিলাম, সন্তানের জন্য আমার জীবনটাকেই শেষ করে দিলাম।
আমার জীবনে ভালো কিছু আমি খাই নাই, ভালো কিছু পরিধান করি নাই সন্তানের জন্যে, সব কিছু আমার সন্তানের জন্য ত্যাগ করলাম, সন্তানকে দিলাম। আজকে সন্তান আমি মাকে মনে রাখে না, সন্তান আমি বাবাকে মনে রাখে না। অনেক সময় মা বাবা বলে। এই কারণে মা বাবার কর্তব্য হলো, মা বাবা যে এই যে অনেক সময় গর্ব কইরা বলে, অনেক সময় কষ্টের কারণে বলে, আমি আমার সন্তানগুলাকে আমার সব কিছু দিয়া মানুষের মতো মানুষ বানাইলাম। মার এই বক্তব্যের সাথে আল্লাহ তাআলার বক্তব্যের মিল আছে কিনা? মা বলে, আমি আমার সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানাইলাম। বাবা বলে, আমি আমার সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানাইলাম। কেমনে মানুষ বানাইছেন? শিক্ষিত বানাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, ডাক্তার বানাইছি। আল্লাহ বলেন, যদি তোমার সন্তান দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু ওই আল্লাহ তাআলাকে চিনে নাই, দুনিয়াকে চিনাইছো, কিভাবে বাড়ি বানাইতে হয় সেটা তুমি শিখাইছো তোমার সন্তানকে, কিভাবে দুনিয়ার গাড়ি বানানো যায় সেটা তুমি সন্তানকে শিখাইলা, দুনিয়ার ধন সম্পদ কিভাবে অর্জন করা যায় তুমি মা বাবা সন্তানকে শিখাইলা, কিন্তু ওই আসমানের মালিক যিনি তোমাকে সৃষ্টি করেছে, আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে যেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, ওই আল্লাহ তাআলাকে তুমি চিনাইছো কিনা? তোমার সন্তান ওই আল্লাহ তাআলাকে চিনে কিনা? তোমার সন্তান যখন মসজিদে আজান হয়, মসজিদ থেকে যখন নামাজের ডাক আসে, মসজিদে যায় কিনা? তোমার সন্তান ওই আল্লাহ তাআলাকে চিনে কিনা? যদি তোমার সন্তান ওই আল্লাহ তাআলাকে না চিনে, আজান হইলে যদি মসজিদে না যায়, তোমার সন্তান যদি দাঁড়ায় যদি পেশাব করে, তোমার সন্তান যদি নাকি দাঁড়ায়া খাওয়া দাওয়া যদি, খাবার দাবার যদি দাঁড়ায়া খায়, তোমার সন্তান যদি নাকি গরু ছাগলের মতো তোমার সন্তান আচরণ করে, তাইলে তুমি মা বলবা, আমি আমার সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানাইলাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যেই সন্তানকে তুমি আল্লাহ চিনাইতে পারলা না, যেই সন্তানকে তুমি ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাকটা শোনানোর শিক্ষা তুমি দিতে পারলা না, যেই সন্তানকে আজান হইছে তুমি তোমার সন্তানকে নামাজের জন্য ডাক দেও নাই, ফজরের আজান হয় তুমি মা ঘুমাও, তুমি বাবা ঘুমাও, কোনোদিন তোমার সন্তানকে ডাক দেও নাই। মসজিদে আজান হইছে তুমি মা কোনোদিন বলো নাই, বাবা মসজিদে আজান হইছে যাও নামাজে যাও। তোমার সন্তান তুমি দেখো দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, তুমি মা কোনোদিন বলো নাই বাবা দাঁড়ায় পেশাব করবা না। তুমি বাবা কোনোদিন বলো নাই বাবা পশ্চিম দিকে ফিরা পেশাব করা যাবে না, কোনোদিন বাধা দেও নাই। তোমার সন্তান পশ্চিম দিকে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, কোনোদিন তুমি বাধা দেও নাই। আর তুমি গর্ব কইরা বলো আমি আমার সব কিছু দিয়া, আমার জান জীবন সব কিছু দিয়া সন্তানগুলাকে মানুষের মতো সন্তান, মানুষের মতো মানুষ বানাইলাম। ও মা, ও বাবা, তোমার বক্তব্যের সাথে আল্লাহ তাআলার বক্তব্যটা মিলাও। তুমি বলো আমি মানুষের মতো মানুষ বানাইলাম, কিন্তু আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনআম। আল্লাহ তাআলা বলেন এইগুলা হইল কুকুরের মতো, নাউজুবিল্লাহ। তুমি মা বলো আমার সন্তান মানুষের মতো মানুষ হয়েছে, তুমি সন্তান বলো আমার সন্তান শিক্ষিত হয়েছে, কিন্তু আমার আল্লাহ বলেন না, তোমার সন্তান মানুষ হয় নাই, তোমার সন্তান একটা গরু হইছে, গরু। কারণ গরুও দাঁড়ায় পেশাব করে, তোমার সন্তানও দাঁড়ায় পেশাব করে। গরুও দাঁড়ায় খায়, ছাগলও দাঁড়ায় দাঁড়ায় খায়, তোমার সন্তানও দাঁড়ায় দাঁড়ায় খায়, তোমার সন্তানও দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। অতএব গরুর মধ্যে আর তোমার সন্তানের মধ্যে কোনো পার্থক্য নাই। মসজিদে আজান হইলে কোনো গরু মসজিদের মধ্যে আসে না, কোনো ছাগল মসজিদের মধ্যে আসে না, তোমার সন্তানও মসজিদে আজান হইলে মসজিদে আসে না। তোমার ছেলেটা কোনোদিন মসজিদে নামাজ পড়তে আসে না, তোমার মেয়েটা কোনোদিন নামাজের মুসল্লায় নামাজ পড়তে দাঁড়ায় না। তুমি বলো তোমার সন্তান শিক্ষিত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার বক্তব্যের দিকে তাকাইলে, আল্লাহ তাআলার আয়াতের দিকে তাকাইলে মনে হয় তোমার সন্তানটাকে তুমি গরু বানাই দিছো, তোমার সন্তানটাকে তুমি ছাগল বানাইছো। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এইগুলা হলো কুকুরের মতো, কুকুরের মতো। তোমার খাবারের মধ্যে, তোমার চাল চলনের মধ্যে আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই। এই কারণে আল্লাহ পরের অংশের মধ্যে বলেন, শুধু কুকুর বইলাই আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই। আমরা যদি কাউকে গালি দেই, কুকুর বইলা যদি গালি দেই, রাগ করবে। কি বলেন, রাগ করবে না? রাগ করবে। কাউকে যদি কুকুর বলে গালি দেই, সে লোকটা রাগ করবে। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কত জঘন্যভাবে, কত রাগ হইয়া বলছেন, উলাইকা কাল আনআম। এই যে এই চোখটা দিলাম, কানটা দিলাম, নাকটা দিলাম, মুখটা দিলাম, এই যে আমার জবানটা, এটা কে দিছে? কে দিছে? আল্লাহ তাআলা জবানটা দিছে। আল্লাহ জবানটা আল্লাহ তাআলা দিছে, চোখটা আল্লাহ তাআলা দিয়েছে, এই কানটা আল্লাহ তাআলা দিয়েছে। এই কান দিছে আদানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলেন, এই কান দিছে, কান দিয়া তুমি শোনো না। মসজিদে আজান হয়, মসজিদের আজানের শব্দ তুমি শোনো না, শুনলে তো মসজিদে আসতা। এই চোখ দিছে আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, চোখ দিছে, চোখ দিয়া তুমি দেখো না। এই চোখ দিয়া, এগুলা আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া। কিন্তু কান দিয়া তুমি কোনোদিন শুই না, মসজিদের আজান শুই না, মসজিদে আসো না। চোখ দিয়া দেখা কোনোদিন তুমি মসজিদে আসো না। পা দিছে ওই আল্লাহ, এই পাটা দিয়া হেঁটে হেঁটে কোনোদিন মসজিদে আসো না, কোনোদিন নামাজের জন্য হেঁটে হেঁটে মসজিদে আসো না। আল্লাহ তাআলা এই কারণে বলেন, রাগ হইয়া বলেন, চোখ দিলাম, আমার চোখ দিয়া আমার কাজ করে না, কান দিলাম, কান দিয়া আমার কাজ করে না, অন্তর দিলাম, অন্তর দিলাম, বুঝার মতো অন্তর দিলাম। যদি আল্লাহ তাআলা চাইতেন তাইলে আমাদেরকে পাগল বানাইতে পারতেন। কি বলেন, পারতেন না? যদি আল্লাহ তাআলা চাইতেন আমাদেরকে পাগল বানাই দিতে পারতেন, পাগল। কিন্তু পাগল বানান নাই। আমরা সুস্থ কান দিয়া শুনি, অন্তর দিয়া বুঝি। এই সব কিছু বুঝার পরে যখন আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া না দেই, আল্লাহ তাআলা রাগ হইয়া বলেন, উলাইকা কাল আনআম। এই মিয়া, তুমি কুকুর হয়ে গেছো, কুকুর, কুকুর হয়ে গেছো। ওই মা, তুমি খুব মনোযোগ দিয়া শোনো, বাবা, তুমি খুব মনোযোগ দিয়া শোনো, সন্তানকে নিয়ে গর্ব করো। কিসের গর্ব? গর্বটা কিসের? মনে রেখো, এই সন্তান তোমাকে দুনিয়ার মধ্যেও শান্তি দিবে না, মৃত্যুর পরেও তোমাকে শান্তি দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান তোমাকে দুনিয়ার মধ্যেও শান্তি দিবে না, এই কারণে মা বাবা, তোমাদের কর্তব্য হলো খুব মনোযোগ দিয়া শোনা দরকার বিষয়টা। আমরা গর্ব করি, আমার সন্তান দুনিয়ার ইঞ্জিনিয়ার হয়েছে, গাড়ি বানাইতে পারে, এটা আমার গর্ব। বাড়ি বানাইতে পারে, এটা আমার গর্ব। আমার দুনিয়ার টাকা পয়সাওয়ালা, দুনিয়ার বাহাদুরি আছে, এই কারণে আমি গর্ব করি। গর্ব করিয়া বলি, আমি আমার সন্তানগুলাকে মানুষ বানাইলাম। মা, খুব মনোযোগ দিয়া শোনো, এই সন্তানকে তুমি দুনিয়া চিনাইলা, তোমার সন্তান তোমার দুনিয়ার মধ্যেই তোমাকে সম্মান করবে না। দুনিয়ার মধ্যেই এই মাত্র একটু দাড়িটা সাদা হোক, কাজকর্মটা একটু বন্ধ হোক, উপার্জনটা একটু বন্ধ হোক, বাবা, বাবা, তুমি যখন উপার্জনটা বন্ধ হয়ে যাবে, উপার্জন কইরা সন্তানকে যখন আর খাওয়াইতে পারবা না, দেখবা তোমার কতটুকু মূল্যায়ন করে তোমার সন্তান। মা, তুমি পাক শাক কইরা এখন সন্তানকে খাওয়াও, খুব মোহাব্বত করে, হ্যাঁ? খুব মোহাব্বত করে। মাত্র পাক শাকটা মাত্র বন্ধ হোক, মা যখন পাক শাক করে খাওয়াইতে পারবে না, বাবা যখন উপার্জন যখন করতে পারবে না, দেখবেন বাবা মা ঘরের মধ্যে সব চাইতে বেশি মনে হবে এই বাবা মা। এই কারণে আর রুহটা যখন দুনিয়া থেকে, এই রুহটা যখন শরীর থেকে বের হয়ে যাবে, আহারে, যেই সন্তানের জন্য আমি এত কিছু করলাম, যেই সন্তানের জন্য, রুহটা বের হওয়ার সাথে সাথে এক মাস ঘরের মধ্যে জায়গা দিবে? জায়গা দিবে না। একদিন এমনও কারগুজারি আমরা শুনি, মাত্র মারা গেছে, ঘর থেকে বের করার জন্য পাগল হয়ে যায়। সন্তান বলে, তাড়াতাড়ি লাশটা ঘর থেকে বের করেন, আমার ভয় লাগে। তাড়াতাড়ি বের করেন, ভয় লাগে। রাত্রের বেলা এই ঘরের মধ্যে যদি লাশ রাখা হয়, তাইলে আমার সন্তানরা ঘুমাইতে পারবে না ভয়ের কারণে। আছে না নাই? ভয়ের কারণে ঘুমাইতে পারবে না, তাড়াতাড়ি বের করেন। ও বাবা, এই কষ্ট কইরা তোমার মাথার ঘাম পায়ে ফেলে তুমি এই ঘরটা তুমি কিন্তু বানাইছিলা, তুমি কিন্তু এই ঘরটা করছিলা। আজকে তুমি মাত্র তোমার রুহটা গেছে, তোমাকে বের করার জন্য পাগল হয়ে গেছে। এরপরে খাটের মধ্যে মারা গেছে, সন্তান বলে, তাড়াতাড়ি বারান্দার মধ্যে নিয়ে ফ্লোরের মধ্যে শোয়া দেন। একটা রাত্র ঘরের মধ্যে রাখবে, সন্তান রাজি না। একটা রাত্র ঘরের মধ্যে একটু রাখবে, খাটের মধ্যে একটু শোয়ায় রাখবে, রাজি না। সন্তানরা ভয় পায়, সন্তানের বউয়েরা ভয় পায়, ছেলেরা ভয় পায়, ছেলের বউয়েরা ভয় পায়, না রাখা যাবে না, ভয় লাগে।
ভয় লাগে, এই হলো দুনিয়া, এই সন্তানের জন্য সব কিছু দিতেছি, এই সন্তানের জন্যে। এই কারণে বাবা মা খুব মনোযোগ দিয়া শোনেন, সন্তানকে আল্লাহ চিনান। সন্তানকে যখন আজান হয়, আপনি বাবা বলেন, "বাবা, মসজিদে যাও।" তাইলে আপনি মারা গেলেও যদি আল্লাহ চিনে, আপনি মারা গেলেও আপনার জন্য হাত তুলা দোয়া করবে, হাত তুলা চোখের পানি ছেড়ে দিবে, "আল্লাহ, আমার মাকে মাফ করেন, আমার বাবাকে মাফ করেন।" কিন্তু যদি আল্লাহ না চিনান, আল্লাহ যদি না চিনান, কোনোদিন আপনার কথা মনেও করবে না। আপনি মারা গেলে কোনোদিন আপনার কথা মনেও করবে না, স্মরণও করবে না। বাবার জন্য কোনোদিন চোখ দিয়া পানি বের হবে না, হবে না। কিন্তু যদি স্মরণ ওই আল্লাহকে যদি আপনি চিনায়া যান, আপনার সন্তান যদি আল্লাহ চিনে, তাইলে আপনি মারা গেলে আপনার সন্তানের চোখ দিয়া পানি বের হবে, চোখ দিয়া পানি বের হবে। মসজিদে আইসা আল্লাহ তাআলার দরবারে হাত তুইলা দোয়া করবে, চোখের পানি ছেড়ে দিয়া দোয়া করবে, দোয়া করবে। এই কারণে বাবা মার কর্তব্য হলো সন্তানকে আল্লাহ চিনানো, আল্লাহ চিনানো। আজান হইছে, বাবা মার কর্তব্য হলো, "বাবা যাও, মসজিদে যাও।" ছেলেকে বলা, "বাবা, মসজিদে যাও।" মেয়েকে বলা, "মা, ঘুম থেকে উঠা নামাজ পড়ো, নামাজ পড়ো।" যদি আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক যদি করাই দিতে পারেন, তাইলে আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে। এটা হলো বাবা মার কর্তব্য। আর সন্তানের দায়িত্ব হলো, আল্লাহ তাআলা বলেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" সন্তানের দায়িত্ব হলো পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ তাআলা বলেন, দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা যদি উভয়জন যদি বৃদ্ধ হয়ে যায়, বাবা মার সন্তানের বেশি মুখাপেক্ষী হয়ে যায়, যখন বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, যতদিন নিজে কাজকর্ম করতে পারে সন্তানের তো আর দরকার হয় না, দরকার হয়? হয় না। যখন এখন বাবা মা চলতে পারে না, এখন সন্তানের দরকার। এই কারণে আল্লাহ তাআলা সন্তানদেরকে চোখে আঙ্গুল দিয়া দেখায় দেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। যদি দুইজনের একজন বৃদ্ধ হয়ে যায়, বিশেষ করে বৃদ্ধ হওয়ার কথা বলছে, যৌবনকালে তো বাবা মারে সন্তানরে এমনি ভয় পায়, বৃদ্ধ হয়ে গেলে আর বেল দেয় না।
বৃদ্ধ হয়ে গেলে আর ঘরেই রাখতে চায় না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। কথা বলেন ঠিক কি না? বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, রাখতে রাজি না। একটু বেশকম করছে, বলছে আমারে হুন্ডার কিনা দাও, কিনা দিতে পারছে না, এই কারণে মেরেই ফেলছে, মেরেই ফেলছে। কেন? আপনি আপনার সন্তানকে আল্লাহ চিনান না এই কারণে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, সন্তানের দায়িত্ব হলো যখন আব্বা আম্মা বৃদ্ধ হয়ে যায় তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, উফ পর্যন্ত বলা যাবে না। তোমাকে যত চাপ দেখ, যতই তোমার উপরে চাপ সৃষ্টি করুক, তুমি এটা বলবা না, আহ বাবার কারণে আর ভালাই লাগে না, আহ, এই আহ শব্দটা এটা বলবা না। সন্তানের দায়িত্ব তোমাকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করে এই উপার্জিত টাকা দিয়া ভালো জিনিসটা তুমি সন্তানকে খাওয়াইছে। ঈদ আসলে ভালো কাপড়টা তোমাকে পরিধান করাইছে, নতুন কাপড়টা তোমাকে পরিধান করাইছে। বাবা ঈদগার মধ্যে গেছে পুরাতন কাপড় পইরা, কথা বলেন ঠিক কিনা? পুরাতন কাপড় পইরা বাবা ঈদগার মধ্যে গেছে, পুরাতন জুতা পইরা ঈদগার মধ্যে গেছে। কিন্তু তুমি সন্তান কোনো ঈদ কিন্তু নতুন জুতা ছাড়া, নতুন কাপড় ছাড়া কোনো ঈদ তুমি সন্তান করো নাই, তোমার বাবা মা তোমাকে করায় নাই, করায় নাই। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন, এখন বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, ছোট মানুষের মতো হয়ে গেছে, তাদের কোনো কষ্টের কারণে, তাদের কোনো আচরণের কারণে, কাজের কারণে তুমি এই কথা বইলো না, বাবার এই কাজকর্ম আমার ভালো লাগে না। আহ, আল্লাহ বলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ, উফ বইল না, আহ বইল না, আহ বইল না। এই কারণে সন্তানদেরকেও আব্বা আম্মার খেদমত করতে হবে, জান প্রাণ দিয়া, জান প্রাণ দিয়া, জান প্রাণ দিয়া আব্বা আম্মার খেদমত করতে হবে। আব্বা আম্মার কর্তব্য হলো আব্বা আম্মা সন্তানদেরকে আল্লাহ চিনাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা আব্বা আম্মা যারা আছি, আমরা যাতে আমাদের সন্তানগুলাকে আল্লাহ চিনাইতে পারি এবং আমার সন্তানগুলা যাতে, প্রত্যেকটা সন্তান জানে যাতে আব্বা আম্মার খেদমত করে জান্নাত অর্জন করতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।